আর আমি অত পারিনি। হুম, এ না বলছি বুদ্ধগয়াটায় লাইভ করা উচিত ছিল। ও সেখানে কত ফোনই তো নিয়ে যেতে দেয়নি। আমি আবার কি হাঁড়া, আমি তো ব্যাক ক্যামেরা ব্যাক করে ক্যামেরা ব্যাক হয়ে যাবে।
হ্যালো, ওইখানে কেউ আছে নাকি দেখুন না, দেখুন। হ্যাঁ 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 হ্যাঁ, পাঁচ, প্রত্যেকে পাঁচজন করে। দেখুন দেখুন কি করা যায়।
और लोग आते ठीक है, पाँच जन
হ্যাঁ দুজন। আরে উনি স্বরূপকে বললে উনি শুনবেন, বুঝবি তো আবার।
কি হয়েছে? লাইভ হচ্ছে?
হুম হুম,
আমরা দিকে নাও, ফ্রন্ট নাও।
ব্যাক ক্যামেরায় শুধু ঘোড়াটা দেখা যাবে।
নিয়ে গেছে স্যার, তার ছেলেকে নিয়ে গেছে না রয়ে গেছে?
কে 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 রয়ে গেছে?
স্বরূপ স্যার আরই থাকলে একটা উঠে যেত।
তার স্ত্রী রয়ে গেছে
আরে তখন খালি বললাম পরে যাবো না।
না, মহাদেব যাবে আজকে বলছে, তিনজনে যায় এসেছে। আমাদের সঙ্গেই তো উঠে পড়তো, জায়গা তো ছিল।
হ্যাঁ
পাঁচজনের জায়গায় ছজন ছজন উঠে গেলেই তো হয়ে যেত।
হুম, শ্রীকৃষ্ণ জাপানি মন্দির ভেতরে পয়সা লাগে নাকি?
এই টাঙ্গের জাপানি মন্দির আছে না, পয়সা এক জায়গা লাগবে খালি একশো কুড়ি টাকা টাকা
রোপে। হ্যাঁ একশো কুড়ি টাকা।
যাবা देखिए आप, टांगा का नाम আছে ताजमहल टांगा।
হ্যাঁ ওকে, তাজমহল টাকা।
ফোন নাম্বার নিয়ে নাও।
हाँ, फोन नंबर तो सब साथ में रहेगा, तो इसमें टांगा आपका है ना,
কোনো মানে যাবে বুঝালে।
না মানে বুঝতে পারবেনি তো আমরা।
আরে তুই বুঝে নিচ্ছিলি না।
ताजमहल टांगा याद करने का बस, हाँ कोई भी बता देगा।
আচ্ছা, তাজমহল ডাঙ্গা।
দাদা এনার একটা ছবি নেবে।
এই এইটা এই এইটার নাম ছিল।
तो ना बढ़ा बैठे। चलो आ रहा है।
তাথই তোমার ফোন থেকে কিছু আড়ে রেকর্ডিং নিবে, আড়ে আড়ে রেকর্ডিং শুরু করে দে। আমি হচ্ছে তোমার ওই রেকর্ডিংগুলো আমাকে হোয়াটসঅ্যাপে দিয়ে দিবে, তাহলে আমার ওগুলো ভিডিও হয়ে যাবে। হ্যাঁ, আর এইটা আমি আমার লাইভ হোক দেখ, আঠেরো জন আঠেরো জন এসে গেছে।
মাত্র আঠেরো জনে কি হয়?
হ্যাঁ হবে হবে হবে, যতটা পারি লাইভ দেখি। এটা কি বলতো, রোপওয়েতে উঠবে চলে। এখানে আর অন্য কিছু নেই, এগুলোই। তাহলে তোর ফোনে একটু করে লে রেকর্ডিং, তাহলে তোর ফোনে একটু আড়ে ভিডিও করে লে।